বন্ধুরা, কেমন আছো? উইকেন্ড এলেই নিশ্চয়ই মন উড়ু উড়ু করে তোমাদের। এবার তাই কাছে বেড়াতে যাওয়ার একটা চেনা ট্যুরিস্ট স্পটের খোঁজ এনেছি তোমাদের জন্য। বারাসাতের কচুয়া ধামের কথা বলছি। কলকাতার কাছেই এই কচুয়ার লোকনাথ মন্দিরে কিভাবে পৌঁছাবে, কি দেখবে, কোথায় থাকবে, তার সব হদিশ নিয়ে এসেছি আমি the travel man সাম্য। উত্তর 24 পরগনার বিখ্যাত কচুয়া ধামে এবার আমরা ঘুরে এলাম স্কুটি চড়েই। কচুয়ায় পৌঁছে গেছিলাম বন্ধু প্রীতমের সঙ্গে। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পূর্ণ স্মৃতি বিজড়িত এই কচুয়ায় প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয়। ভাগাভাগি করে আমি আর আমার বন্ধু প্রীতম স্কুটি চালিয়ে বারাসাত পেরিয়ে রাস্তার দুপাশে মাছের ভেড়ির সারিকে পেছনে রেখে পৌঁছে গেলাম বাবা লোকনাথ ধামে। প্রতিদিন এই ধামে পুজো প্রার্থনা হয়। লোকনাথ বাবার আবির্ভাব এবং প্রয়াণ তিথিতে প্রতি বছরই অসংখ্য ভক্ত জড়ো হন বারাসাতের কাছে এই মহামন্দিরে। এখানে গাড়ি নিয়ে আসার এবং থাকার ব্যবস্থা রয়েছে। অন্যান্য আর পাঁচটা তীর্থস্থানের মতন রয়েছে পুজোর সামগ্রী এবং ফুল সংগ্রহের ব্যবস্থা। বিশ্বাস, প্রার্থনা এবং পুজোর মধ্যে দিয়ে সাধক লোকনাথ বাবার সান্নিধ্যে কয়েকটা ঘন্টা বা একটা দিন কাটিয়ে দেওয়া যেতেই পারে। এখানে শহর কলকাতার কোলাহল আর ব্যস্ততা থেকে দূরে একটু নিরিবিলিতে এই সাধনস্থলে এলেই পাবেন মনের আরাম এবং প্রাণের শান্তি।
কচুয়াধামের কাছেই রয়েছে আরেকটি ইতিহাস বিখ্যাত স্থান চন্দ্রকেতুগড়। কচুয়াধাম থেকে টু হুইলারে বেড়াচাপার এই প্রত্নতাত্ত্বিক খননস্থলে পৌঁছতে লাগলো মিনিট 25। চন্দ্রকেতুগড় পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় বারাসাতের কাছে বাংলার প্রাচীন ইতিহাস এবং সংস্কৃতির গৌরবময় অধ্যায়ের সাক্ষী। চন্দ্রকেতুগড়ের নামকরণ হয়েছে কিংবদন্তি রাজা চন্দ্রকেতুর নাম। ইতিহাস বলে গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এর ভৌগোলিক অবস্থান দেশীয় এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বিশেষভাবে উপযোগী ছিল। প্রাচীন চন্দ্রকেতুগড়ের মাটি খুঁড়ে পাওয়া বিভিন্ন নিদর্শন যেমন টেরাকোটার শিল্পকর্ম, মুদ্রা, শিলমোহর, পাত্র এবং অন্যান্য সামগ্রী এই অঞ্চলের সমৃদ্ধ বাণিজ্যিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রমাণ বহন করে। চন্দ্রকেতুগড়ের প্রত্নতাত্ত্বিক খনন কাজ 1955 সালে শুরু হয়েছিল এবং এখান থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এই নিদর্শনগুলি গবেষকদের প্রাচীন বাংলার সমাজ, সংস্কৃতি এবং ধর্মীয় জীবনে সাক্ষ্য দেয়। চন্দ্রকেতুগড়ের খনন কাজ আজও চলছে এবং প্রায় প্রতিদিন নতুন নতুন তথ্য উঠে আসছে। যারা ইতিহাস ও প্রত্নতত্ত্বে আগ্রহী শুধু তাদের জন্যই নয়, যারা নিজের বোধের পরিধিকে বাড়াতে চান তাদের কাছে চন্দ্রকেতুগড় নতুন এক অচেনা জগতের অনুভব নিয়ে আসে। কলকাতার কাছেই থাকা এই 2500 বছরের পুরনো প্রত্নস্তূপ বারে বারে মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের দৈর্ঘ্য সত্যি কম। তাই ফাঁক পেলেই বা ফাঁক খুঁজে নিয়ে বেরিয়ে পড়তে হবে অজানার বা চেনা অচেনার হাতছানিতে বেড়াতে।